হ্যালো বন্ধুরা, welcome back to my channel Srimou vlog. তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে আমি আমার গোপাল সেবাই তোমাদের দেখাবো আমি কিভাবে করছি, তো দেখতে থাকো ভিডিওটা।
পাপাই ওঠো বেটা, কটা বাজে দেখো, সাতটা বেজে গেছে। ওঠো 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 না, ওঠো। স্কুল যাবে তো? যাবে স্কুল? আর গোপু সোনাকে কে ওঠাবে? এসো এসো, গোপুকে উঠিয়ে দাও একবার। গোপুকে কে ওঠাবে? আসো। আচ্ছা সবাইকে গুড মর্নিং বলে দাও, বলে দাও, বলো গুড মর্নিং বলো। চলো এসো, গোপুকে উঠিয়ে দাও, এসো চলো। ওলে বাবা, ওলে বাবা, এই আমার বড় গোপুটা ছোট গোপুটাকে উঠাবে কোথায়? হেই গোপু তো বসে আছে। হ্যাঁ গোপু তো বসে আছে।
দুটো রুমাল কেন কিনেছ?
তুমি এই রুমালটা নিলে, আর গোপুকে কোন কোনটা দিলে? হ্যাঁ কোনটা দিয়েছো গোপুকে? ইয়েলোটা। এটা এটা হচ্ছে পাপাইয়ের রুমাল, আর আর এটা হচ্ছে গোপুর রুমাল, তাই তো? হ্যাঁ আর এটা হচ্ছে আমাদের গোপু সোনা। তো আজকে আমি গোপুলকে কি করবো বেটা? গোপুকে
চা মধু দিয়ে চান করাবে।
আচ্ছা মধু দিয়ে স্নান করাবো।
আমি আছে মধু দিয়ে চান
করাবে? তুমি স্কুল থেকে এসো তবে তো। স্কুল থেকে
আমি একটা ডেয়ারি মিল্ক কিনবো আর একটা ডেয়ারি মিল্ক।
আচ্ছা গোপুর জন্য কিনতে হবে কিন্তু, তাই তো? তো চলো এবার রেডি হয় না, এবার আমি পাপাইকে তৈরি করি। পাপাই স্কুল যাবে, তাই তো পাপাই?
এই রুমালটা আমি নিয়ে যাবো।
হ্যাঁ এই রুমালটা নিয়ে যাবে।
সবাই দেখবে কি রুমাল নিয়ে এসছে রে।
ও কি রুমাল নিয়ে এসছে। আর এই যে একজন এখনো ঘুম ভাঙেনি, চোখ বন্ধ করে বসে আছে, কিরকম ভাবে বসে আছে দেখায়। তো ঠিক আছে, এবার আমি পাপাইকে রেডি করি। চলো পাপাই এবার রেডি হবে। এই যে দেখতেই পাচ্ছ আমি গোপালের জন্য ড্রেস নিয়েছি, তিনখানা নিয়েছি।
চলো
এই ড্রেসটার সাথে এই মালাটা পরাবো আর এই পাগড়িটা।
পাগড়ি আমি পরবো, পাগড়িটা আমি পরবো।
না না না, গোপুর খারাপ হয়ে যাবে শোনা,
আমি পাগড়িটা পরছি, এটা
এটা গোপুর পাগড়ি। আর এই যে দেখতে পাচ্ছ এই কালারে একটা নিয়েছি, আর এটার সাথে এই পাগড়িটা দাও না পাপাই, এটার সাথে এই পাগড়িটা, যেহেতু এটা বর্ডারে অরেঞ্জ আছে ওই জন্য অরেঞ্জ কালার পাগড়ি।
কোনটা সেটা?
কি সুন্দর না পাগড়িটা। আর আরেকটা সব থেকে আমার ফেভারিট ড্রেস হচ্ছে গোপুর, আমার সব থেকে ফেভারিট ড্রেস হচ্ছে এইটা। কি দারুণ, একবার দেখো সবাই, কি সুন্দর, একদম দারুণ দারুণ যাকে বলে।
পাগড়ি আমি পরবো।
তো এই এই ড্রেসটার সাথে আমি নিয়েছি ওর জন্য হোয়াইট কালার পাগড়ি। এই যে দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে।
সেম।
আজকে আমাদের গোপুকে একদম রাজা লাগবে, রাজা। আর এই যে এটা একটা নিয়েছি, আর নিয়েছি এই যে পদ্মাসন, এটা একটা নিয়েছি। আর নিয়েছি এই যে গোপুর জন্য ওই মশারি দিয়ে যে বেডগুলো হয়, যেমন বাচ্চাদের থাকে, আমার পাপায়েরও ছিল পিঙ্ক কালারের, তো আমিও নিয়েছি আমার গোপুর জন্য পিঙ্ক কালারের। দাও বাবা, এই যে। আর আর কি নিয়েছি? কি করছো? ওটা তোমার না, এই দেখো পাপায়ের অবস্থা, পাপাই এই গোপুর বালিশটাতে নিজে ঘুমাচ্ছে। চলো, এগুলো তোমার না, এগুলো গোপুর, ছোট গোপুর, এগুলো ছোট্ট গোপুর। তো এই যে
এটা কি?
সব বাজার আমার হয়ে গেছে।
এটা ঢুকানো যাবে না?
হ্যাঁ যাবে তো। আর এখানে মধু নিয়েছি, গোপুকে স্নান করাবো বলে ঘি নিয়েছি।
ও মা, হ্যাঁ তুমি কোথায় ছিল মধু?
তো চলো এবার পাপাই রেডি হবে।
এই পাখি,
পাপা এবার রেডি হয়ে যাও সোনা, চলো এবার আমি পুজো করবো, তখন তোমাদের দেখাবো।
আমি এই পাখিটা বলে যাবো।
চলো।
দেখি তো ঠাকুরটা।
এখানে আমি একটু চন্দন ঘষে নিয়েছি বাটিতে একটু, আর এই যে চন্দন গুঁড়ো এটা ব্যবহার করব। তো তার মধ্যে শ্রীকান্ত এই যে নিয়ে চলে এলো পুজোর কয়েকটা জিনিস যেগুলো বাকি ছিল, তো তোমাদের আমি খুলে দেখাই। এখানে ফুল আছে, আর এখানে ধূপ টুপ আছে, এখানে মিষ্টি, এখানে দই আছে একটু, আর এখানে কিছু ফল। তো এখানে আমাদের গোপুসোনা স্নানের জন্য বসে পড়েছে। তো কি সুন্দর লাগছে দেখো আমাদের গোপুকে। আর এখানে আমি ব্যবহার করছি একটু মধু। তো মধুটা ভালোভাবে গোপুসোনাকে মাখিয়ে নেব। আমাদের গোপুসোনার মুখটা দেখো কি সুন্দর, কি হাসি হাসি একদম, তাই না? আমি তো একবার করে ভেবেই পাই না, কখনো চুপ থাকে মুখটা, কখনো হাসি হাসি লাগে। হুম, এই যে আবার দিয়ে দিলাম ঘি একটু। তো ঘিটা দিয়েও আমি গোপুসোনাকে ভালোভাবে মাখিয়ে নেব, একদম ডলে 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 মাখিয়ে নেব গোপুসোনাকে। কি সুন্দর, কি ভারী লাগছে, মনে হচ্ছে তাকিয়ে আছে, ওরও খুব ভালো লাগছে। আর এই যে এবার দিয়ে দেবো একটু দই। তো আজকে গোপুসোনাকে আমি দই, মধু আর ঘি দিয়ে স্নান করালাম। দেখো এবার মনে হচ্ছে কি আনন্দই না লাগছে, ওর মুখটা কি দারুণ লাগছে না, হাসি হাসি। আমারও বেশ ভালোই লাগছিল। তো আমি আমার গোপুসোনাকে নবদ্বীপ মায়াপুর থেকে নিয়ে এসেছি এবং এই আজকে আজকে থেকে ওর সেবা আমি শুরু করছি। তো তাই দেখ কি ভালো, আমারও প্রচণ্ড আনন্দ লাগছে। এবার আমি জল দেব। দেখো গোপুসোনা এবার কি সুন্দরভাবে স্নান করে নেবে। এই দেখো কি দারুণ লাগছে, মনে হচ্ছে ও আনন্দ পাচ্ছে, আর তার সাথে সাথে আমিও আনন্দ পাচ্ছি।
খুব সুন্দর একটা মুহূর্ত আমার কাছে এটা। তো এখানে আমার গোপুসোনাকে স্নান করানো হয়েই গেল। তো এবার আমি গোপুসোনাকে ভালোভাবে এই যে দেখতে পাচ্ছ মুছে নিচ্ছি, নাহলে তো ঠান্ডা লেগে যাবে, তাই না? তো এই যে ভালোভাবে আমি মুছে নিয়ে গোপুসোনাকে একদম এটা দিয়ে মানে বউ সাজিয়ে দিয়েছিলাম।
তো আমার বড় গোপালকে তাই স্কুলে দিয়ে চলে এসেছি।
এই দেখো কি সুন্দর লাগছে আমার গোপুসোনাকে। এই দেখো একটু বউ সেজে নিয়েছিল গোপুসোনা। তো এবার ওকে আমি রেডি করব, তো দেখতে থাকো তোমরা। তো আজকে গোপুসোনাকে কি সুন্দরভাবে সাজাই আমি, দেখো। ও খুব আনন্দ পাচ্ছে, তার সাথে সাথে আমিও খুব আনন্দ পাচ্ছি। আর এই যে দেখো গোপুসোনার চুল কি সুন্দর লাগছে না, এবার মুখটা আরও মিষ্টি লাগছে দেখ। তো এবার আমার গোপুসোনাকে সম্পূর্ণ সাজানো হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার বর ওর বসার জায়গাটা সাজাচ্ছে ফুল দিয়ে। তো এই দেখো কি দারুণ সাজিয়ে দিয়েছে। আর এখানে আমি গপুকে বসিয়ে দিলাম, কি সুন্দর লাগছে দেখো আমার গপুকে। তো এবার আমি গোপুসোনাকে একটু প্রসাদ খাইয়ে দেবো, মিষ্টি মুখ করাতে হয়। তো যখন আমি গপুকে খাবার খাওয়াচ্ছিলাম তখন আমার চোখ দিয়ে প্রচণ্ড জল আসছিলো, জানি না কেন। তো প্রচণ্ড হাতও কাঁপছিল, মনে মনে ভীষণ আনন্দও হচ্ছিল। তো এরপর ওর বাবা একটু ধূপ দেখিয়ে নেবে।
তো এই যে এবার আমি গোপুসোনার কাছ থেকে প্রসাদগুলো ওর কাছ থেকে প্রণাম করে তুলে নেব। তো এই যে দেখো আমাদের গোপুসোনাকে কি দারুণ লাগছে, তাই না? তো আজকে আমার আর আমার গোপুসোনার দিন ছিল। তো গোপুসোনাকে আমি কেমনভাবে পুজো করলাম, কি করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করবে। টাটা।